আর প্রত্যেককে কেলি কেলি কাজ করাতে হবে প্রত্যেককে, হ্যাঁ প্রত্যেককে, যে নাহলে একটা নেতা হয়ে এসে বিশ কোটি টাকা, তিরিশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা দু সাত পুরুষ বসে খাবে, আর আমরা এখানে বাল ছিঁড়বো।
আমরা এখানে বাল ছিঁড়ব।
একশো দিনের কাজে টাকা দেয়নি কে বলেছে দেয়নি? টাকা দিতে চাইছে, হিসাবটুক টাকা দেবে, আবার কি আছে? এত কথা বলার তো কোনো কারণ নেই, হিসাব দিয়ে দিলেই টাকা পাঠাবে।
আচ্ছা, অনেকে বলছে বলে মোদি আসলে মুসলিমরা থাকতে পারবে না, এই কথাটা কি ঠিক?
না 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 না, এটা ভুল কথা, এটা ভুল।
এটা কি আপনি সমর্থন করেন?
না, এটা আমি সমর্থন করি না। মোদি আসলে মুসলিম হিন্দু সবাই একাট্টভাবে থাকবে।
অবশ্যই গরিব মানুষের অসুবিধা হচ্ছে, একশো দিনের কাজের টাকাটা পেয়ে গেলে আরও ভালো হবে। হ্যাঁ, তো এটা নিশ্চয়ই ওনাদের অফিসিয়ালি ব্যাপার, ওনারা রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনে মিলে বসে বলবেন, ব্যবস্থা নেবেন নিশ্চয়ই। হ্যাঁ।
ও তো দিল্লিতে গিয়ে কি করছে তো কোনো মানে নিজেরই মাথার ঠিক নেই। ও এইসব নিয়ে চিন্তা ভাবনার যা করাপশান করেছে তো প্রবলেম তো হবেই সব কিছু নিয়ে আসতে। তো দেখা যাক কি হয়।
কেন্দ্র থেকে কেন্দ্র থেকে টাকা দিচ্ছে না,
হ্যাঁ, সবাই যদি মানে খেয়ে বসে থাকে মানে কি করে দেবে?
কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব শালা যদি মানে খেয়ে বসে থাকে মানে কাকে টাকাটা দেবে?
কি চাইছেন সাধারণ মানুষ কি চাইছে? আচ্ছা।
তাহলে সবাই তো মানে চোর, কে মানে ভালো?
আহ, এই নরেন্দ্র মোদীর সরকার আমরা দেখেছি দীর্ঘদিন ধরে যে সারা দেশের একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে এবং অনেক ব্যাপারেই শুধু ধর্মান্ধকরণের মাধ্যম দিয়ে তারা উঠে আসতে চাইছে। আর যেটা আগে আমরা কংগ্রেস আমলে দেখিনি যে আমাদের দেশে জাতপাতের রাজনীতি হয়েছে এবং তার বিরুদ্ধে উম, আহ, যে লড়াই, জাতপাতের বিরুদ্ধে যে লড়াই, সেটা দেখছি এখন বেশি করে ফুটে উঠছে এবং দেশে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে। এবং উন্নয়নের ক্ষেত্রেও আমরা এখনো পর্যন্ত সেরকম চোখ চোখে পড়েনি যে নরেন্দ্র মোদী অনেক কিছু করেছে, কারণ কোনো ইস্যুই তিনি রাখতে পারেননি। দু কোটি বেকার থেকে আরম্ভ করে আহ, মানুষের কর্ম নিশ্চয়তা থেকে আরম্ভ করে কোনো কিছুই ব্যাপারে তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারেননি। তাই এই সরকারকে আমরা চাই না, বিরোধী জোটের কেউ প্রধানমন্ত্রী হোক, এটাই চাই।
মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা Harishpur Panpur, Amta, Howrah. Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six.